বিজেপি নেতা অর্জুন সিং এর বিরুদ্ধে আমডাঙ্গা থানায় FIR দায়ের করা হলো রবিবার। ইসলাম ধর্ম সম্পর্কে কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদে অর্জুন সিং এর বিরুদ্ধে আইনানুগ FIR দায়ের করা হলো আমডাঙ্গা ব্লক হিলফুল আইম্মা এবং মুয়াজ্জিন কল্যাণ সমিতির পক্ষে। বিজেপি নেতা অর্জুন সিং ইসলাম ধর্মের উপর কুরুচিকর মন্তব্য করে বলেন, ইসলাম ধর্মে ধর্ষণ করাটা কোনো দোষণীয় নয়।
আজকে আমি একটা মুসলমানের স্কলারের বক্তব্য শুনছিলাম, ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কথা। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়।
উল্লেখ্য, ইসলাম ধর্ম সম্পর্কে কোনো সঠিক ধারণা না নিয়ে ইতিপূর্বেই অর্জুন সিং বিভিন্ন কুরুচিকর মন্তব্য, সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। এমনই অভিযোগ তুলে আমডাঙ্গা ব্লক হিলফুল আইম্মা এবং মুয়াজ্জিন কল্যাণ সমিতির সদস্যরা বলেন, সম্প্রীতির বাংলায় অশান্তি ও সাম্প্রদায়িক উস্কানিদাতা ও অশান্তি সৃষ্টিকারী অর্জুন সিং এর বিরুদ্ধে বিষয়টি FIR ভুক্ত হয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে দৃষ্টান্তমূলক সাজা হয় এবং সম্প্রীতির বাংলায় যাতে শান্তি সম্প্রীতি বজায় থাকে তার উপযুক্ত ব্যবস্থা করবার অনুরোধ জানান। আমডাঙ্গা ব্লক হিলফুল আইম্মা এবং মুয়াজ্জিন কল্যাণ সমিতির সদস্যরা বিস্তারিত কি জানালেন সরাসরি চোখ রাখুন NB Bangla মিডিয়ায়।
আপনারা জানেন যে অর্জুন সিং, যিনি বিজেপির নেতা, তিনি হাবড়া গাইঘাটা থানার সামনে তিনি যে বক্তব্য দিয়েছেন ইসলাম বিরোধী, তার প্রতিবাদে আমরা এই আমডাঙ্গা থানায় এসেছি FIR করতে। আইসি সাহেবের সঙ্গে কথা হচ্ছে, উনি স্টেপ নেবেন বললেন। আমাদের বক্তব্য, তিনি একজন জ্ঞানী নেতা হয়ে এই ধরনের ভাষা কিভাবে ব্যবহার করে যে ইসলাম ধর্মের মধ্যে রেপ করা বা বলাৎকার করা এগুলো বলছে বৈধ। আপনারা জানেন যে কোনো ধর্মে এইরকম কথা আসেনি। যে ধর্মে মেয়েদেরকে সম্মান দিয়েছেন, যে ধর্মে একটা যদি চুরি করা হয় সেখানে তার হাত কাটা হয়, যেখানে ইসলাম রাজত্ব চলছে, এটা তো ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, এখানে ওই কানুন নেই, কিন্তু আরবে দেখবেন চুরি করলে হাত কাটে। কিন্তু আমাদের ধর্মে যে কোরআন, সে কোরআনের মধ্যে বলছে আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, যে একজন নরনারী অবৈধ তারা বলাৎকার করবে, রেপ করবে, তাদের জন্য বলা হয়েছে 100 কোড়া মারা হবে, 100 কোড়া। এবং দ্বিতীয় আয়াতে বলা হচ্ছে ওই কোড়াটা এমনভাবে মারবে যেন তার মধ্যে দয়া না থাকে, রহম না থাকে, যত গায়ের জোর আছে সেইভাবে মারবে। যদি সেই মারার মধ্যে যে মারা যায় মারা যাবে, যদি বেঁচে যায় আলহামদুলিল্লাহ। এটা কাদের জন্যে? যাদের এখনো বিবাহ হয়নি, অবিবাহিতের জন্যে। কিন্তু যাদের বিয়ে হয়ে গেছে, আমাদের ধর্মে বল তাদেরকে সংসার করা, এই কোমর পর্যন্ত বা বুক পর্যন্ত পুঁতে দিয়ে তাকে পাথর মেরে মেরে ফেলা। সেখানে অর্জুন সিং বলছেন যে বৈধ, ইসলাম বলেছে বৈধ। উনি বলছেন কোনো এক ইসলামিক স্কলারের মুখে শুনেছি। আরে তিনি তো শিক্ষিত ব্যক্তি, শোনা কথা কেন বলবেন? আপনি পড়ুন, আপনি পড়ে দেখুন কি বলছে ইসলাম, যেটা সবচেয়ে ঘৃণা কাজ, কোনো ধর্মে এটা নেই যে রেপ করা বৈধ। আমার তো মনে হয় এই জানবেন, এখানে কয়েকদিন আগে I love Mohammad বলে একটা প্রোগ্রাম হয়েছিল, বিরোধিতা করেছিলাম আমরা। আমাদের মধ্যে কিছু মুসলিম ছেলে তারা একটা ভুল করে ফেলেছিল, ওই মঞ্চ থেকে আমি প্রতিবাদ করেছিলাম। সে মুসলিম, ওই মঞ্চ থেকে মুসলিমের প্রতিবাদ করেছি। আমি হিন্দু ভাইদেরকে বলতে চাই যে আপনারাও তো জানেন এটা অবৈধ কাজ, জেনা করা, রেপ করা, তাহলে আপনারাও কেন তার বিরুদ্ধে কথা বলছেন না? আপনাদের উচিত।
এই যে অর্জুন সিং একাধিক উস্কানিমূলক কথা দিয়ে কি একটা দাঙ্গা বাঁধানো বলে চেষ্টা করছে?
অবশ্যই অবশ্যই যে কথাটা বলেছেন উনি, এ দাঙ্গা বাঁধানোর জন্য এই কথাটা বলেছেন। আমি তো মনে করি অমুসলিম ভাই যারা আছেন তারাও যেন প্রতিবাদ করেন। যদি প্রতিবাদ না করেন মনে করবো আপনার ওনার কথায় সায় দিচ্ছেন, তাহলে আপনাদের মেয়েরা কি বৈধ?
কি ব্যবস্থা নেবেন?
ব্যবস্থা, আমরা যে দেশে বাস করি, আমাদের নবী বলেছেন সেই দেশের কানুন মেনে চলতে হবে। অতএব কানুন আমরা হাতে নেব না। আমরা আইসিকে জানিয়েছি, আইসি যেটা সিদ্ধান্ত নেবেন দেখব, আশা করি উনি ভালোই সিদ্ধান্ত নেবেন। যিনি এই কাজটা করেছেন যথাযথ তিনি সাজা পান, সেই ব্যবস্থা আমরা বলে এসেছি। আশা করি উনি ওটা স্টেপ নেবেন। আমার নাম এমডি আফজাল হোসেন মোল্লা, আমি আমডাঙ্গা ব্লক হিলফুল আইম্মা ও মুয়াজ্জিন কল্যাণ সমিতির সম্পাদক।
মূলত আপনারা শুনলেন আমডাঙ্গা থানায় আজকের FIR হয়েছে। ব্যারাকপুরের প্রাক্তন সংসদ নেতা অর্জুন সিং ইসলাম ধর্মকে সামনে রেখে ইসলাম সম্পর্কে কুরুচিকর মন্তব্য। সে বলছে ইসলাম নাকি আল্লাহ বলে দিয়েছে যে ইসলামে রেপ করলে কোনো অসুবিধা নেই, মূর্তি পূজা করলে অসুবিধা। আমার তো মনে হয় অর্জুন সিং একেবারেই গণ্ডমূর্খ, অশিক্ষিত এবং মানব জাতির জন্য কলঙ্ক। সে মুসলমান নয়, হিন্দু মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য অর্জুন সিং একটা কলঙ্ক। এই জন্য বলছি যে কোনো ধর্মে, তা হিন্দু হোক, জৈন হোক, মুসলিম হোক, খ্রিস্ট হোক, কোনো ধর্মে রেপ করাকে সাপোর্ট করে না। রেপ সম্পূর্ণভাবে একেবারে নিষিদ্ধ এবং গুনাহের কাজ। সেই জায়গায় দাঁড়িয়ে উনি বলছেন যে আমি কোনো এক স্কলারের বক্তব্য শুনেছি যেটা নাকি বলছেন, ওনার যদি হিম্মত থাকে সেই স্কলারের বক্তব্যটা সোশ্যাল সাইটে নিয়ে আসুক, তিনি কেমন স্কলার আমরা দেখতে চাই। অতএব উনি যেমন ব্যক্তিত্ব, ওনার স্কলারও তেমন ব্যক্তিত্ব। হতে পারে সে টুপি লাগিয়ে অন্য কোনো পথভ্রষ্ট, ইসলামের কলঙ্ককারী, ওর কোনো মানে ওই সুবিধাবাদী কোনো ভাই হতে পারে, অতএব তা দেওয়া হয়েছে। আইসি সাহেব আশ্বাস দিয়েছেন উনি ডিএম এবং এসপি ম্যাডামের সঙ্গে আলোচনা করবেন, যথাযথ একজন অপরাধী তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক সে বিষয়ে উনি আমাদেরকে সম্পূর্ণভাবে আশ্বাস দিয়েছেন। সেহেতু আমরা ভরসা নিয়েছি আইসি সাহেব নিশ্চয়ই একটা ব্যবস্থাপনা করবেন।
তিনি এখন দল পরিবর্তন করেছে, আগে যে দল করতো সেই দলে তো মুসলিমদের সঙ্গেই তিনি থাকতেন, ওঠা বসা করতেন, এখন কেন এসব বলছেন দল পরিবর্তন?
মূলত অর্জুন সিং জানে যে উনি একজন সুবিধাবাদী ব্যক্তি, সময়ের অনুপাতে উনি দল পরিবর্তন করেন। উনি জানেন যে দলে বর্তমানে আমি উপস্থিত, আমি সে দলে রসাতলে চলে গিয়েছি, আমার সমাজে কোনো অস্তিত্ব নেই। এবং বিজেপি এমন একটা দল সর্বসময় সংবিধানের উপরে আঙুল তোলে, জাতি ধর্ম নির্বিশেষে মানুষের সম্প্রীতিকে ধ্বংস করে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করে, উৎসানীমূলক বক্তব্য রাখে। অর্জুন সিং এই উৎসানীমূলক কথার দ্বারা একটা সম্প্রীতিকে নষ্ট করে সাম্প্রদায়িক দাঙ্গা করতে চাইছে। হিন্দু মুসলিম আগামীতে ইলেকশন এসে গিয়েছে, হিন্দু মুসলিমের ভিতরে একটা অশান্তির জায়গা তৈরি করে তার সুবিধা ভোগ করতে নিচ্ছে এবং সোশ্যাল সাইটে ফেমাস হতে চাইছে। কারণ একসময় অর্জুন সিং ভালো ফেমাস ছিল, এখন ক্ষমতার জায়গা নেই, রসাতলে চলে গিয়েছে, মানুষের কাছে আবার নিজের সেই ভঙ্গিমা সেই মুরূপ ফোটাতে চাইছে। এটাই অস্তিত্বর তারই প্রতিবাদ।
রাখার জন্য তারই প্রতিবাদ।
তবে অর্জুন সিং জাতির জন্য কলঙ্ক, মানব জাতির জন্য কলঙ্ক, এবং আমরা খুব নিন্দা ভাষায় তার এও প্রতিবাদ জানাই। সে যে একজন ধর্মের স্রষ্টা সম্পর্কে মন্তব্য করে, একজন মানুষ হিন্দু হোক মুসলমান হোক যে ধর্মের মানুষ হোক, মূলত বিষয় হচ্ছে কোনো ধর্ম বলে না, কোনো ধর্মের প্রতি আঘাত নিয়ে আসার কথা। আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর, আমি আমডাঙ্গা হিলফুল আইম্মা মুয়াজ্জিন কল্যাণ সমিতির সহ সম্পাদকের দায়িত্ব।